আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। কি করছেন আপনারা, কেমন আছেন? আমি এখন তৈরি করছি সন্ধ্যার নাস্তা। নাস্তাটা তৈরি করে নিচ্ছি, বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার তৈরি করে নিচ্ছি চটপটি তাদের জন্য। এটা তারা খুবই পছন্দ করে। তো দেখা যাক। এখন আমার এখন আমার পাশে আমার ছোট ছেলেটি এসেছে, এসে বলছে আম্মু কখন তৈরি হবে, কখন তৈরি হবে আম্মু, আর কতক্ষণ লাগবে? তাই আমি বললাম এই তো হয়ে গেল, এই তো পরীক্ষা শেষ, এখন শীতও পড়েছে, শীতও খুব বেশি এখন এখানে। তো বাইরেও যাওয়ার আসলে সন্ধ্যার পর বাইরেও যেতে ইচ্ছে করে না, ঠান্ডার মধ্যে বাচ্চাদের ঠান্ডা লেগে যায় না হয়। তো দেখা যাক কী করা যায়। ছুটির দিনে শুক্রবারে অন্তত তাদেরকে নিয়ে হয়তো বা বের হতে পারি। তো এখন আমি সব কিছু যা আছে চটপটির জন্য, শসা, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু কেটে নিচ্ছি। আসলে নতুন ইয়া করছি তো, ভিডিও করছি তো, ভিডিও মেক করছি নতুন, ক্যামেরার অ্যাঙ্গেল বুঝতে পারিনি, এক এক সময় এক এক রকম হয়ে যাচ্ছে। আর এই তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি আপনারা। এই তো এগুলো সব কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর রেডি করে নিব। আসলে সংসার জীবনে কাজের কোনো আসলে শেষ নেই। সকালের নাস্তা রেডি করার পর শুরু হয় দুপুরের খাবার, দুপুরেরটার পর বিকেলের, বিকেলেরটা হলেও হয় কি আবার রাতে, রাতেরটা হলে এবার আবার পরদিন কি খাবো কি করব ওটা নিয়ে চিন্তা। এটা আসলে প্রতিটা ঘরেরই কাজ, প্রতিটা ঘরে সবারই আসলে একই টেনশন যা জানি। এই তো অবস্থা সবার। আমার তো অন্তত এটি, আমি সকাল আর সকাল গড়িয়ে দুপুর কখন যে সারা দিন দিনটা যায় কোনো আসলে খবর নেই। সময় খুব দ্রুত সময় চলে যাচ্ছে। আসলে এটাতে আনন্দও পাচ্ছি, এই সময়টাই চলে যাবে একদিন হয়তো, এই সময়টা চাইলেও ফিরে পাবো না বাচ্চাদের সাথে।
এই তো সব কিছু কাটাকুটি শেষ, এগুলো নিয়ে এখন এখন পরিবেশন করে দিচ্ছি তাদেরকে। এরপর এখন ফুচকাগুলো ভেজে নিব চটপটির সাথে খাওয়ার জন্য। চটপটির সাথে চটপটির মধ্যে ভেঙে দিয়ে দিব, চটপটির উপরেও। এই তো একসাথে বেশি করে দিলে আসলে হয় না, তাই অল্প অল্প কয়েকটা দিয়ে দিয়েই করছি। একসাথে বেশি দিয়ে দিলে এগুলো বড় হয়ে ফুলে যায়, আর দেখি কি ওটা মানে হয় না, ছোটো থেকে যায়। তাই আমি অল্প অল্প দিয়েই করছি আস্তে আস্তে। এই তো তৈরি হয়ে গেল ফুচকা। এবার সবাই মিলে মজা করে খাবে। এই তো এবার ওদেরকে দিয়ে দিলাম টেবিলে, ওরা এখন এসে বসে। এটা খুবই, তারা বলছে আম্মু আজকের চটপটিটা আরও বেশি মজা হয়েছে, সবসময় মজা হয়, আজকেরটা আরও বেশি। তা আমি বলি তোমাদের তো সব সময় মজা লাগে, মায়ের হাতের রান্না তো তোমার যাই করি তাই মজা বলো। আর এখন সামনে আপনাদের জন্য একটি নতুন সারপ্রাইজ আছে, এখনই দেখতে পাবেন এবং ভিডিওটি আপনারা উপভোগ করতে থাকুন এবং দেখে জানাবেন যে কেমন হয়েছে। আর আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটি উপভোগ করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আজকে আমরা একটি চ্যালেঞ্জ ভিডিও করতে যাচ্ছি।
চ্যালেঞ্জটা কি?
আজকে চ্যালেঞ্জটি হচ্ছে চটপটি খাওয়া চ্যালেঞ্জ। যে যত আগে খেতে পারে, যে আগে খেয়ে শেষ করবে তার জন্য একটি পুরস্কার আছে। তো তাড়াতাড়ি চ্যালেঞ্জটি শুরু করা যাক। Three two one.
কথা বলো না তোমরা কিছু, এত ভিডিও দেখছো, কথা বলো।
গাইস, আমার শেষ, দেখতে পাচ্ছেন এ এখনো এর অনেকটুকু বাকি আছে। আমার শেষ, তো কথা অনুযায়ী আমি উইন, এ লুজার।
আমারও শেষ।
তো গাইস, আজকে আমাদের প্রথম ভিডিও ছিল, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।